আগে একটা ছোট রিলসে দেখাচ্ছিলাম যে আমি একটা উনুন তৈরি করছি, তখন উনুনটা কমপ্লিট হয়নি। তো বলেছিলাম যে বড় ভিডিও আসবে, তো আমার একটু দেরি হয়ে গেল দিতে ভিডিওটা, তো তোমরা কিছু মনে করো না। এই দেখো, প্রথমে আমি একটা কড়া ভাঙা, মানে ভাঙেনি, ফুটো হয়ে গেছিলো, কড়া ভাঙা নিয়ে নিয়েছি, ওই কড়াটা নিয়ে নিয়েছি। তো তারপর মাঝখানে একটা বালতিটা ঠিকঠাক করে বসিয়ে মাটিটা একটু অল্প জল দিয়ে, মানে বেশি নরম করা যাবে না, একটু অল্প অল্প জল দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই মাটিটাই এখন আস্তে আস্তে মানে কড়াটা চারপাশটা ভরাট করতে হবে। তারপরে এইভাবে চারপাশটা টিপে টিপে ভালো করে ভরাট করে নিতে হবে। তারপরে এই পুরো বালতিটা দেখছো, এই বালতিটার গাটাও আস্তে আস্তে একটু করে একটু করে মাটি দিয়ে দিয়ে মোটা করে ভালো করে চারপাশটা নিতে হবে। তো দেখো আমি উপরটাও আস্তে আস্তে একটু মোটা মোটা করে মাটি দিয়ে নিয়েছি। তো এটা পাতলা করে দিলে মানে চলবে না, পাতলা করে দিলে বালতিটা যখন তুলবে না শুকিয়ে গেলে তখন ভেঙে যাওয়ার ইয়ে থাকবে, আর উনুনটা তো পোক্ত হতে হবে, তাই বেশি করে মাটি দিয়ে দিতে, মোটা করে মাটি দিয়ে লেপতে হবে। দেখো মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসছে, চারদিকটা মোটা করে দিয়ে দেওয়া। এরপর এটাকে ভালো করে মানে একটু অল্প জল নিতে হবে, তাহলে বেশি নয়, অল্প অল্প জল নিয়ে একটু একটু করে মাটি নিয়ে মেখে মানে চারদিকটা ভালোভাবে মাটিটা ভালোভাবে দিতে হবে। কারণ যদি বেশি নরম হয়ে যায় না তাহলে শুকোতেও দেরি হবে আর উনুনটা ভেঙে যাওয়ারও চান্স থাকবে। তাই মোটামুটি অল্প অল্প জল দিয়ে একটু একটু করে শক্ত করে মেখে মাটি মানে উনুনটা করতে হবে, এতে বেশি জল দেবেন। দেখো একটু অল্প জল দিয়ে এবার পুরো লেপে এটাকে এখন দুদিনের জন্য শুকোতে দেবো। বাট আমি দুদিন পর করিনি, আমি 3 দিনের দিন করেছি, কোনো সময় পাইনি। এ দেখো বালতিটা তুলে ফেলেছি আর কাস্তে দিয়ে মুখটা গোল করে কেটে ফেলেছি, গোল ঠিক নয়, রাউন্ড মানে চাঁদের মতন করে কেটে নিয়েছি। তো মাঝখানে এখানে এই ঝিক তৈরি করার ভিডিওটা না আমার কীভাবে ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারিনি। হ্যাঁ, গ্যালারিতে অনেক ভিডিও থাকে তো কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তো ওই ঝিকের জায়গাটা আমি ভিডিওটা করতে পারিনি। আর আমি একা পুরোপুরি করি, তবে লাস্টের শেষের দিকটা মানে আমার এত কাদা হাত হয়ে গেছিলো তো আমি পারছিলাম না। তো আমার ননদের মেয়ে ছিল, ও একটু আমায় একটু ধরে দেয় লাস্টের দিকটা। তো দেখো ফাইনালি আমার উনুনটা তৈরি হয়ে গেছে। এখন একটু জল দিয়ে মানে ফেটে গেছিলো তো জল দিয়ে মাটি দিয়ে ওটাগুলোকে একটু ঠিক করছিলাম। আর এই ঝিকগুলো তোমরাও করতেও পারো, অনেকে আমি একটা ভিডিওতে দেখেছি, একটা ভিডিও দেখেই উনুনটা আমি তৈরি করেছি, একবার দেখেছি, সেটা দেখেই আমি করেছি। তো সেখানে দেখলাম কাস্তে দিয়ে কেটে সাইডগুলো করেছি, কিন্তু আমি ওটা করিনি। আমি উনুনটায় ঝিক তৈরি করেছি, তিন দিকে তিনটে ঝিক, যাতে ভালোভাবে বসে আর আগুনটা বেরায়। তো দেখো ফাইনালি আমার উনুনটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও, আর কিছু বললাম না তো।